আচ্ছা বলুন তো, উদার মন মানসিকতা কাদের বেশি? মেয়েদের বেশি নাকি পুরুষদের বেশি? একজন শিক্ষিত মেয়ে এবং একজন শিক্ষিত ছেলের মধ্যে কে সব থেকে বেশি উদার? ব্যতিক্রম থাকবে, ব্যতিক্রম ব্যতিরেকেই বলেন। কিভাবে আপনি বুঝবেন একজন মেয়ে খুবই উদার মনের কিংবা একজন ছেলে ভীষণ উদার প্রকৃতির? সবথেকে বেশি উদার প্রকৃতির হয় ছেলেরা, পুরুষেরা। আপনার কি মনে হয়? অনেকেই হয়তো বা এ ব্যাপারে একমত হবেন না, তবে কেন হবেন না, কেন হতে পারছেন না অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার মনে হয় পুরুষদের মন মানসিকতা সব থেকে বেশি উদার, সব থেকে বেশি উদার পুরুষের মন মানসিকতা। মেয়েরা যত শিক্ষিতই হোক না কেন, মেয়েরা যত শিক্ষিত হোক না কেন পুরুষের মতো উদার মন মানসিকতার কখনোই হতে পারে না। যখন কোনো মেয়ে উপার্জন করতে শেখে, প্রতি মাসের যে বেতনটা সে কিন্তু স্বামীর হাতে তুলে দেয় না। খুবই কম নারী আছে তাদের উপার্জনের অর্থটা স্বামীর হাতে তুলে দেয়, বরং নারীদের উপার্জনের অর্থ নারীরা তার কাছেই রেখে দেয়। সংসারের যত খরচ সব স্বামীর উপার্জনের টাকা দিয়েই হয়ে থাকে। নারীরা যে উপার্জন করে সেটা সে নিজের ইচ্ছা মতোই খরচ করে, কিন্তু যত কাজ আছে ছেলে মেয়ে থেকে শুরু করে তার বাড়িতে যত সদস্য থাকে প্রত্যেকের ব্যাপারে যে খরচের প্রয়োজনটা পড়ে সবটাই কিন্তু সেই পরিবারের পুরুষ সদস্যের উপার্জন দিয়েই হয়ে থাকে। সকল চাহিদা পূরণ করা হয়, মেটানো হয় পুরুষের উপার্জনের অর্থ দিয়ে। ঘরের পুরুষ মানুষটি যে উপার্জন করে তার হিসাব পাই টু পাই তার স্ত্রী কিন্তু রাখে। সংসারে কত খরচ হচ্ছে, কত আয় হচ্ছে, কত টাকা থাকছে, বাজে খরচ হচ্ছে কিনা, সবটাই একজন ঘরের স্ত্রী খবর রাখে। সে ইচ্ছাকৃতভাবেই খবরটা রাখে। কিন্তু স্ত্রী কত উপার্জন করছে, সে বাজে খরচ করছে কিনা, সে সেই অর্থ কি করলো, রাখলো না কোথায় গেল, তার হিসাব কিন্তু একজন স্বামী কখনোই রাখে না। অধিকাংশ স্বামীরাই স্ত্রীর উপার্জন সম্পর্কে কোনো কিছু জানতেও চায় না। অধিকাংশ স্বামীরাই নিজের স্ত্রীকে অফিসে দিয়ে আসে, অফিস থেকে নিয়ে আসে, কিন্তু স্ত্রী মাসে যে বেতনটা পাচ্ছে সেই উপার্জনের টাকা সে কি করে, কোথায় রাখে, খরচ করে কিনা, বাজে খরচ করে কিনা, কোনো হিসাব রাখে না, জানতেই চায় না। তাহলে কি পুরুষরা উদার নয়?
একজন মেয়ে শিক্ষিত হয় নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যে, নিজে স্বাধীনভাবে চলার জন্যে, নিজের নিত্যদিনের চাহিদা পূরণ, নিজের শখ পূরণের জন্যে এবং নিজের মা বাবা ভাই বোনকেও সাহায্য করার জন্যে আর্থিকভাবে। কিন্তু একজন পুরুষ, একজন পুরুষের এক চোখে থাকে পরিবার, অন্য চোখে থাকে ক্যারিয়ার। একজন পুরুষ সফল হতে চায় তার পরিবারের জন্যে, একজন পুরুষ সফল হতে চায় তার সন্তানের জন্যে, তার মা বাবার জন্যে। একজন পুরুষ মানুষ সফল হতে চায় তার স্ত্রীকে সুখে রাখার জন্যে। কিন্তু একজন মেয়ে মানুষ সফল হলেই সে শুধুমাত্র নিজেরটাই বুঝতে চেষ্টা করে, তার মা বাবার চিন্তাটাই সে শুধুমাত্র করে। স্বামীর পরিবার, স্বামীর মা বাবা, স্বামীর পরিবারের কোনো সদস্য নিয়েই তার কোনো চিন্তা থাকে না। কবরস্থান তো চেনেন, কবরের মধ্যে কি হয় একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। একজন অসফল পুরুষ আর্থিক অসচ্ছলতায় থাকলে তার ভিতরে যে কি চলে সে ছাড়া কেউ বুঝতে পারে না। আবার একজন প্রবাসী, সে নিজের পরিবারের সুখের জন্যে পরিবারকে ত্যাগ করে যখন দেশের বাইরে থাকে, প্রবাস জীবন কাটায়, তখন তার মনের মধ্যে কি চলে সেটাও আমরা কেউ বুঝতে পারি না। প্রবাস জীবনে এত পরিশ্রম করে, অর্থ উপার্জন করে পরিবারকে ভালো রাখার জন্যে, সেই পরিবারের একটা সদস্য প্রবাসে শ্রম দিয়ে যাওয়া সেই মানুষটির মধ্যে কি চলছে, কি কষ্ট লুকানো আছে সেটাও তারা বুঝতে পারে না। একজন অসফল পুরুষ এবং একজন প্রবাস জীবনে থাকা একজন পুরুষের মনের ভেতরে কি চলে আল্লাহ ছাড়া আসলে কেউ জানে না। পুরুষকে এত কিসের ভয় দেখান বলেন তো? একজন পুরুষ যদি রাগ করে ঘর থেকে বেরিয়ে যায় তবে সে বাদশা হয়ে ফেরে, কিন্তু যদি কখনো একজন নারী রাগ করে ঘর ছেড়ে বেরিয়ে যায় তাহলে সে কি হয়ে ফেরে বলেন তো? এখনকার যুগে ছেলেরা খোঁজে বিয়ের সময় সুন্দরী মেয়ে, অথবা সুন্দরী হতে হবে, একজন চাকরিজীবী মেয়ে হতে হবে। আর মেয়েরা খোঁজে হ্যান্ডসাম ছেলে, চাকরিজীবী হতে হবে, ভালো উপার্জন থাকতে হবে। কিন্তু এগুলোর সাথে সাথে বিয়ের সময় একজন ভালো পাত্রী অথবা একজন ভালো পাত্র খোঁজে কয়জন বলেন তো? এভাবেই একজন ভালো পাত্রী এবং একজন ভালো পাত্র খোঁজার অভাবেই বর্তমানে অনেক সুন্দরী, হ্যান্ডসাম, অনেক উপার্জন ভালো, এসবের উপরে গুরুত্ব দিতে গিয়ে আমরা একজন ভালো লাইফ পার্টনার খুঁজতে গিয়েই ভুল করি। তখন আমরা অনেকেই বিরক্তিকর, অসুস্থ, বিষাক্ত সম্পর্কেই জড়িয়ে পড়ি।